আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনীর 10 নম্বর অঙ্কটি নিয়ে। 10 নম্বর অঙ্কটিতে দেখো দেওয়া আছে পৃথিবীর ব্যাসার্ধ 6440 কিলোমিটার। ধরো পৃথিবীর উপরে দুইটি স্যাটেলাইট এমনভাবে অবস্থান আছে, মানে এমন অবস্থানে আছে যে তারা পৃথিবীর কেন্দ্রে 33 সেকেন্ড কোণ উৎপন্ন করে। স্যাটেলাইট দুটির মধ্যবর্তী দূরত্ব কত? তাহলে এই স্যাটেলাইট দুটির মধ্যবর্তী দূরত্বকে আমাদের বের করতে হবে। দেখো তাহলে চলে যাচ্ছে আমাদের সমাধানে। 10 নম্বর প্রথমেই লিখব দেওয়া আছে, দেওয়া আছে পৃথিবীর ব্যাসার্ধকে আমরা ছোট হাতের আর দ্বারা প্রকাশ করব। ছোট হাতের আর ইকুয়াল 6440 কিলোমিটার কিলোমিটার কিলোমিটার। আর উৎপন্ন কোণ হলো থিটা ইকুয়াল 33 সেকেন্ড, 33 সেকেন্ড। তাহলে আমরা সেকেন্ডকে কিভাবে ডিগ্রিতে আনতে হয় সেটা আমরা কিন্তু জানি। প্রথমে আমরা ডিগ্রিতে আনবো, তারপর ডিগ্রি থেকে আবার আমরা রেডিয়ানে নিয়ে যাব। দেখো তার আগে আমরা একটা চিত্র আঁকায় নেই। এইটা হলো পৃথিবী কেন্দ্র, এটা ব্যাসার্ধ, এইটা ব্যাসার্ধ, অর্থাৎ আর। আর এই যে স্যাটেলাইট এখানে আছে একটা, এখানে একটা আছে, এই দুটের দূরত্ব হলো এস। এই এসটাই আমাদের বের করতে হবে। দেখো তাহলে প্রথমেই আমরা এই 33 সেকেন্ডকে আমরা ডিগ্রি বানাবো। দেখো তাহলে 33 সেকেন্ডকে যদি আমরা ডিগ্রি বানাতে যাই, আমাদের কাজ করতে হবে হলো প্রথমে আমরা 33কে 60 দ্বারা ভাগ দিয়ে নিয়ে যাব হলো মিনিটে। এরপরে মিনিটকে আবার আমরা 60 দ্বারা ভাগ দিয়ে ডিগ্রিতে নিয়ে যাব। তাহলে গুণন 60 হয়ে গেল ডিগ্রি। এখন দেখো 33 ভাগ দেব আমরা 3600 দিয়ে, এইটা হলো ডিগ্রি। তাহলে 33কে যদি আমরা 3600 দ্বারা ভাগ দেই, 33 ভাগ 3600, তাহলে আমাদের আসে 0.0009 9 এত ডিগ্রি। এবং আরও আছে সংখ্যা 1 7 বা এখানে 2 আমি দিতে পারি, এত ডিগ্রি। আমাদের এই ডিগ্রিটাকে কিন্তু সেকেন্ডে নিয়ে যেতে হবে, সরি রেডিয়ানে নিয়ে যেতে হবে। দেখো তাহলে যদি আমরা রেডিয়ানে নিয়ে যাই তাহলে আমাদের কি করতে হবে, এই ডিগ্রিকে পাই বাই 180 এর সাথে গুণ দিতে হবে, তাহলেই কিন্তু রেডিয়ান হয়ে যাবে। রেডিয়ান এটা কিন্তু প্রায়। এখন আমরা পাইয়ের মান বসিয়ে দেব, 0.0092 গুণন পাইয়ের মান হলো 3.1416 ভাগ 180। দেখো এখন আমরা এর সাথে এই 3.1416 গুণ করব, তাহলে এত গুণন 3.1416 ইকুয়াল, এবার আমরা ভাগ দেবো 180 দ্বারা, ভাগ 180, তাহলে আমাদের পাওয়া গেল রেডিয়ান হলো 0.000015 এত রেডিয়ান। আরও আছে, আর আমরা নেব না, এইটাই হলো রেডিয়ান। রেডিয়ান প্রায় প্রায় বাস প্রায়, তার মানে আমরা এই মানটা রেডিয়ানে পেয়ে গেলাম। এখন আমরা কি করব, স্যাটেলাইট দুটির মধ্যবর্তী দূরত্বটা আমরা বের করব। দেখো তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং স্যাটেলাইট দুটির মধ্যবর্তী দূরত্ব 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 সূত্র আছে, সূত্র হলো S equal R theta, S equal R theta, ঠিক আছে। তাহলে আমরা এখন এই আর এবং থিটা এর মান বসিয়ে দেব। দেখো আর এর মানটা দেওয়া আছে কি 64 40, অর্থাৎ পৃথিবীর ব্যাসার্ধ। তাহলে আমরা লিখতে পারি 64 40 গুণন থিটা এর মান পেয়েছি আমরা 0.00015। এখন আমরা এই দুটো যদি আমরা গুণ করে দেই, দেখো অর্থাৎ 0.0015 গুণন 64 40, 64 40, তাহলে আমাদের মানটা পেলাম আমরা কত? দেখো 1 ইন্টু 0303 kilometre, kilometre. এইটি কিন্তু আমাদের স্যাটেলাইট দুটির মধ্যবর্তী দূরত্ব। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।